14 দিনের বউ রেখে ঘর থেকে বের হয়ে 16 বছর পরে ঘরে ফিরে আসলো এক যুবক। হ্যাঁ, শুনতে অবাক লাগতেছে আপনাদের কাছে, তাই না? শুনতে যদিও অবাক লাগে, এটাই সত্য ঘটনা। বলছি একজন বিডিআর সদস্যর কথা। বিডিআর বিদ্রোহের সময় যাদেরকে জেলে রাখা হয়েছিল গত 16 বছর, তার মধ্যেই একজন যুবক, গতকালকে আমি একটা নিউজে দেখলাম যে 16 বছর পরে তিনি বাড়িতে ফিরে আসছে। তো তিনি যখন ওই ঘটনার সাথে ওনার নামটা জড়িয়ে যায়, তখন উনি মাত্র 14 দিনের নতুন বিবাহিত। ওই 14 দিনের ওই বউটাকে ঘরে রেখে ওনাকে জেলে নেওয়া হয়েছে আর কি। তো 16 বছর পরে ফিরে এসে তিনি তেনার স্ত্রীকে ঘরেই পাইছেন। দেখেন, আমরা এই বর্তমান যুগে ভালোবাসা জিনিসটা বা সম্পর্ক জিনিসটা একেবারে ঠুনকো হয়ে গেছে। মানুষকে বছরের পর বছর, দিনের পর দিন অনেক কিছু করার পরেও, অনেক কিছু দেওয়ার পরেও কিন্তু মানুষকে ধরে রাখা যায় না। অথচ আমি অবাক হইলাম যে একজন যুবতী মেয়ে 14 বছর, 14 দিনের স্বামীর সাথে সংসার করার পর তার স্বামী 16 বছরের জন্য তার জীবন থেকে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পরও ঠিক 16 বছর পরে সেই মানুষটা জন্য 16 বছর অপেক্ষা করছে। এটা কিন্তু চারটেখানি কথা না। পৃথিবীতে এই জিনিসগুলো একেবারে বিরল। এজন্য এই কিছু কিছু মা বোনদের জন্য এখনো এই পৃথিবীটা সুন্দর, এই পৃথিবীর মানুষগুলো সুন্দর, এই পৃথিবীর মানুষের প্রতি মানুষের ভালোবাসা, আদর, স্নেহ এবং মায়া মহব্বত জিনিসটা এখনো আছে। আপনি একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন যে আমাদের বেলাও হতে পারতো, যদি আমরা 14 দিনের বউ রেখে ঘর থেকে চলে যাইতাম, 16 বছর পরে ফিরে আসতাম, হয়তো বা তাকে পাইতাম না, সে অন্য কোথাও গিয়ে কারোর সাথে জীবন সংসার করতো। অথচ এই মানুষটা নিঃস্বার্থভাবে শ্বশুর শাশুড়ির সেবা করেছে, স্বামীর জন্য আপ্রাণ চেষ্টা করেছে এবং বিশ্বাস ছিল মনের ভেতর যে আমার স্বামী বা আমার প্রিয় মানুষটা একদিন না একদিন অবশ্যই অবশ্যই ফিরে আসবে। সেই অপেক্ষায় কিন্তু সে ছিল এবং তার অপেক্ষাটা দীর্ঘদিন পর হলেও পূরণ হয়েছে। এজন্যই বলি, প্রকৃত ভালোবাসা এবং প্রকৃত সৌন্দর্য, প্রকৃত মহব্বত মায়াগুলো দেখতেও সুন্দর, শুনতেও সুন্দর। আজকালদের যে বোনগুলো আছেন তাদেরকে বলবো, এদের থেকেও অনেক কিছু আপনাদের শেখার আছে। ভালোবাসা সুন্দর, পৃথিবীটাও সুন্দর। সেজন্যই সুন্দর, সবকিছুই সুন্দর যদি আমরা মানুষ হিসেবে আমাদের ভালোবাসাটাকে সুন্দর রাখি। না হলে একটা মানুষের জন্য আমরা গল্প উপন্যাসে অনেক পড়েছি যে যুগের পর যুগ একটা মানুষের জন্য আমরা অপেক্ষা করি। আসলে বাস্তবতায় কিন্তু আমরা এই জিনিসগুলো একেবারেই পাই না বললেই চলে। কিন্তু গতকাল একটা জাতীয় গণমাধ্যমে যখন আমি এই খবরটা দেখলাম, আমি কিছুটা অবাক হয়েছি। অবাক হওয়ার পর আমি আবার নিজেকেই প্রশ্ন করলাম যে না, আসলেই তো মানুষ যখন একটা মানুষের ভালোবাসা বা একটা মানুষের প্রেমে পড়ে যায়, মহব্বতে পড়ে যায়, তখন সে মানুষটা দুনিয়ার অন্য কিছুর জন্য আর চিন্তা করে না, দ্বিধাবোধ করে না। ওই ভদ্র মহিলা, যে মহিলাটা 16 বছর অপেক্ষা করেছিলেন, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনি এত বছর কেন এখানে থেকেছেন, আপনার শ্বশুর শাশুড়ির সেবা করেছেন, স্বামীর জন্য অপেক্ষা করেছেন। প্রতি উত্তরে চমৎকার একটা কথা বলেছিলেন ওই ভদ্রমহিলা যে আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবার থেকেও আমার কাছে অনেক কিছু, আমার স্বামী আমার পুরো পৃথিবী। এর থেকে মূল্যবান কথা আমার মনে হয় আমার এই বয়সে আমি কখনো শুনিনি। যেখানে এখন বর্তমান সমাজে কাবিনের টাকার জন্য কিছু কিছু মেয়েরা আপনার 10 দিনের সংসার ভেঙে চলে যায়, 10 বছরের সংসার ভেঙে চলে যায়, সেখানে কোনো স্বার্থ ছাড়া একটা মানুষ ফিরে আসবে কিনা সেই নিশ্চয়তাও ছিল না, কিন্তু সেই মানুষটা ১৬ বছর অপেক্ষা করেছে। এজন্যই ভালোবাসা আসলে সুন্দর।